ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য বাস ছিল সকাল ছয়টা পঁয়তাল্লিশে, কিন্তু আমরা ঘুম থেকে উঠে দেখি সাড়ে ছয়টা বেজে গেছে। তাড়াহুড়া করে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে আমরা কাউন্টারে চলে গিয়েছি। আমি আর আব্বু দুজনই ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। অ্যালার্ম অফ করে আবার দুই মিনিটের জন্য রেস্ট নিতে চেয়েছি, আর এর মধ্যেই তো অঘটন ঘটে গিয়েছে। ঘুম থেকে উঠেই আব্বু কাউন্টারে ফোন দিয়ে জানিয়ে দিল আমাদের আসতে একটু লেট হবে, তাই বাসটাকে আমাদের জন্য একটু ওয়েট করিয়েছে। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে ফেসে পিম্পল আসবে না, এটা কখনোই হবে না। এইটা মনে হয় প্রত্যেক মেয়ের একটা জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি আমার ফেসের এই অ্যাকনিগুলোকে পাঁচ দিনের মধ্যেই রিমুভ করে ফেলেছি। বিফোর আফটার দেখে নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে কিভাবে আমি আমার ফেসের এই অ্যাকনিগুলোকে রিমুভ করেছি। আমার ফেসের অ্যাকনি দূর করার জন্য সবচেয়ে বেস্ট কাজ করেছে এই skin pro acne clearing gel ক্লিনজারটি। এটি আপনার ফেসের এক্সেস অয়েল এবং ডার্ট ক্লিন করতে হেল্প করবে। দিনে একবার ব্যবহার করলেই আপনি বেস্ট একটা রেজাল্ট দেখতে পারবেন। মাত্র পাঁচ দিনের মধ্যেই কিন্তু আমি আমার ফেসের মধ্যে মারাত্মক চেঞ্জ দেখতে পেরেছি। ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করার পর আমি চলে আসলাম। এখন আমার ফেসটা দেখতে ঠিক কতটা ফ্রেশ লাগছে আপনারা তো দেখতেই পারছেন।
এখন আমি ইউজ করছি skin pro ultimate acne gel. এর মধ্যে রয়েছে two percent salicylic acid. Salicylic acid কিন্তু অ্যাকনির জন্য খুব ভালো কাজ করে।
যাদের ফেসে অ্যাক্টিভ অ্যাকনির প্রবলেম আছে তাদের জন্য বেস্ট একটা সলিউশন হতে পারে এটি।
আমার ফেসে যেখানে যেখানে অ্যাক্টিভ অ্যাকনি আছে আমি কিন্তু সেইখানে এই জেলটি ইউজ করে নিচ্ছি।
ক্লিনজার দিয়ে ফেস ওয়াশ করার পরে এই উইন্টারে কিন্তু আমাদের প্রত্যেকের ফেসই অনেক বেশি ড্রাই হয়ে থাকে, তাই আমার ফেসকে হাইড্রেট এবং স্মুথিং রাখতে আমি ইউজ করি এই ফ্রেয়াস ময়শ্চারাইজিং ক্রিম।
এতে আছে jojoba oil and vitamin E. এটি আমাদের স্কিনকে সারাদিনের জন্য নারিশ এবং হাইড্রেট রাখতে হেল্প করে।
এই ময়শ্চারাইজারের টেক্সচার কিন্তু একদম নন গ্রিসি।
এটি আপনার ফেসের ডালনেস দূর করে হাইড্রেট করবে আপনার স্কিনকে। ইন্টারেস্টিং পার্ট হলো আপনার ফেসে যদি অ্যাকনি প্রবলেম না থাকে তাহলে আপনি skin pro acne clearing gel cleanser এবং ফ্রেয়াস ময়শ্চারাইজারটি ইউজ করতে পারেন।
এই তিনটি প্রোডাক্ট আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইনে, যার regular price six hundred ten. বাসে ওঠার দুই ঘন্টা পরেই কিন্তু আমাদেরকে কুমিল্লাতে ছোট একটা ব্রেক দিয়েছে বিশ মিনিটের জন্য। যেহেতু একদম সকাল সকাল আমরা বাসা থেকে বের হয়েছি তাই কেউই আমরা নাস্তা করার সময় পাইনি, তাই এই ব্রেকের সময় কিন্তু আমরা সকালের নাস্তা হিসেবে পরোটা এবং ভাজি নিয়ে নিয়েছি। হোটেলে ভাজির টেস্ট আমার কাছে সবসময় ভালো লাগে, কিন্তু সেদিন আমার কাছে একদমই টেস্ট লাগেনি। লাস্ট সকালে তো একটা চা না হলেই না। বাসে আবার ওঠার আগে এখানে আমি আর ইতি মিলে একটু চিপস কিনে নিচ্ছিলাম। বাসের কাছে এসে দেখি বাস ছাড়তে এখনও পাঁচ মিনিট বাকি, তাই আমি আর ইতি একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। ঢাকা থেকে যখন আমরা রওনা দিয়েছি তখন কিন্তু অতটা বেশি শীত ছিল না, কিন্তু ঢাকা থেকে বের হওয়ার পরেই দেখলাম মারাত্মক কুয়াশা চারপাশ ঘিরে রয়েছে। দেখতে দেখতে কিন্তু আমরা চট্টগ্রামে ঢুকে গিয়েছি। আমার প্রাণের শহর হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা টান, আলাদা একটা দুর্বলতা কাজ করে সব সময়। ফাইনালি আমরা কিন্তু বাস থেকে নেমে গিয়েছি। আব্বু চলে গেছে আমাদের জন্য সিএনজি ঠিক করতে, বলতে বলতে কিন্তু সিএনজিও চলে এসেছে আমাদের জন্য। আমরা সবাই মিলে সিএনজিতে উঠে গেলাম। আর আজকে আমরা যাচ্ছি আমাদের দাদু বাড়িতে। অনেকদিন পর গ্রামে যাচ্ছি, তাই এক্সাইটমেন্ট আমাদের প্রত্যেকেরই বেশি। আর এখানে ইতি তো সকাল সকাল ঘুমাতে পারেনি, তাই ঘুমিয়ে গিয়েছে। ফাইনালি আমরা কিন্তু আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি, মানে আমার দাদু বাড়িতে। সকাল সকাল রওনা দিয়েছি আর বাড়িতে এসে পৌঁছাতে আমাদের প্রায় দুপুর হয়ে গেছে। এসে আমরা লাঞ্চ করতে বসে গিয়েছি।
আর এখানে প্রত্যেকটা খাবারই এত বেশি টেস্ট ছিল, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গিয়েছি পুকুর পাড়ে পা ভেজানোর জন্য। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক রোদ, কিন্তু পুকুরের পানি কিন্তু ছিল মারাত্মক ঠান্ডা। এরপর কি কি করেছি এই সব কিছু তো এক ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই বাকি সব কিছু দিব অন্য ভিডিওতে। আজকের মতো এতটুকুই আমার ব্লগ। Thanks for watching. যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।